আহা, যে সময় থাকি ঘটনা দেখছি, মানে লাগের কইলজা ফাটি যার, শরীলর রুমা খাড়া অইয়া বইতাছে। মানে অসুস্থতা ফিল কররাম, লাগের অসুস্থ অই গেছি। মনটা খুব খুব বেশি খারাপ লাগের। মানে সুস্থ মস্তিষ্কর মানষর পক্ষে কিলা সম্ভব একজন বুদ্ধি প্রতিবন্ধী মানুষরে মারিয়া, ফিটাইয়া মারিলাওয়া? শিক্ষিত, দেশর সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়র স্টুডেন্ট অকল। মানে কিলাখান তুমরার মাথায়, কিলাখান ফাল্লায় তুমরার বিবেকে, কিলাখান, মানে, উফ। মা বাপে লেখাপড়া করাইছে মানুষ অওয়ার লাগি, তুমরা তো হায়েনা অকল থাকি আরো বাদ কাম করলায়। মানে হায়েনা অকল অইলেও, পশু অকলেও কিছু মায়া দেখাইলো নে। যারে তুমরা মারলায় তার চেহারা বায় চাইছো? কতটা ইনোসেন্ট, কতটা মায়া লাগে তার চেহারা বায় চাইলে। তুমরা শিক্ষিত, তুমরা দেশর সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়র স্টুডেন্ট অকল। ভবিষ্যতে তুমরা দেশর বড় বড় জাগাত তুমরা যাইবায়, দেশ চালাইবায়। কিলা চালাইবায়? মানে ফিটাইয়া মারিল্লায় একটা বুদ্ধি প্রতিবন্ধী মানুষ। দেখলাম খাওয়াইলায়ও তুমরা। আমরা দেখো, আমরা প্রবাসো থাকি, আমরা মনে মনে খুব খুশি, আনন্দিত যে স্বৈরাচার সরকার, খুনি সরকার বিদায় অইছে, খুব আনন্দিত, স্বস্তি ফিল কররাম, বালা লাগের আমরার, আমরার কুনু স্বার্থ নাই, বালা লাগের, দেশ নিরাপদ অইছে।
দেশো অখন শান্তি শৃঙ্খলা সবতা আইব। তো তুমরা, মানে, তুমরার গেছ থাকি শান্তি আইতো দেশো, তুমরা শান্তি সেট করতায় দেশো, বাট তুমরা ই কিতা কররায় রে ভাই? তুমরা আমরারে অবাক কররায় লাগের, মানে, মানুষও ওরকম অইতো পারে, অমানুষও ওরকম অইতো পারে। অমানুষ অকলেও তো এরকম কাম করতো নায়। যেরকম ছাত্রলীগ বা বিগত সরকারে যেরকম কাম করছে, এর থাকি আরো জঘন্য কাম কররায়। তারাও খুন করছে, মানুষ মারছে, বাট তারার গু তো তুমরা খাইলিছো লাগের। তারার গু পায়খানা খাইলিছো তুমরা। এর লাগি তারার যে পদ্ধতি আছিল, ও পদ্ধতি তুমরাও ফলো কররায়। একটা পাগল মানুষরে তুমরা তার চেহারা বা চাইছো, কতটা ইনোসেন্ট একটা মানুষ। এক জারা মায়া লাগছে না তুমরার? তুমরার ঘরো কিতা বাপ ভাই নাই নি বে, বইনাইন নাই নি বে? অমানুষ অকল, অমানুষ অকল, তুমরার বাপ ভাই, তুমরার, উফ। এটা সম্ভব? কিলা সম্ভব? অখন সব ব্যস্ত যে অমুক অউ দলর অতায় করছে, হউ দলর অতায় করছে। ভাইরে, যেছা দলর অতায় করুক রে ভাই, যেছা দলর অতায় করুক, ঢাকা বিশ্ববিদ্যালয়র স্টুডেন্ট অকলে করছে। যেছা দলে করলেও দুষটা আইব অউ যে সরকার আছে, অউ সরকারর উপরে। যেছায় করুক। অত তুমরার ইতা ঘটনা ঘটার আগে তুমরার মাথার মাঝে ইখান আয় না নি বুলে রে, হাজারর উপরে স্টুডেন্ট অকল মারা গেছে, শহীদ অইছে, অউ দেশর লাগি, সুন্দর একটা দেশ অইতো আমরার। ইতা ঘটনা করার আগে তুমরার মাথাত ইতার চেহারা ভাসে না নি? ইতার চেহারা ভাসে না নি? মানে ইতার দুষটা কার লাগি? অনেকে কইরা ইতা ছাত্রলীগর অতা, ইতা অতা। ভাইরে ভাই, তুমরা ছাত্রলীগও তুকাইরায়। তে তো সেম তুমরা আওয়ামী লীগর লাখান অইগেলায়। আওয়ামী লীগে কিচ্ছু অইলেও কইতো জামাতে করছে, শিবিরে করছে, বিএনপির অতায় করছে, জঙ্গি অকলে করছে, দুর্বৃত্ত অকলে করছে। তো তুমরা আওয়ামী লীগ আর তুমরা ডিফারেন্ট কিতা? আমরা কিতা ডিফারেন্ট দেখতাম তে? অমুকে করছে, অমুকে করছে।
মানে মাথা স্থির করতা পাররাম না, মাথা লাগের। উফ, মানুষটার চেহারা বায় চাইলে, আয় রে, বাইচ্চাইন্তর লাখান লাগের, বাইচ্চাইন্তর লাখান। একটা পাগল মানুষ রে। শিক্ষিত অকলে, মেধাবী অকলে, কিলাখান সম্ভব রে ভাই? ফিটাইয়া মারিলিছে। আল্লায় রহম করতা, যারা যারা ই হত্যাকাণ্ডর মাঝে জড়িত, সবর বিচার, সবর ফাঁসি আমরা যারা নিরপেক্ষ মানুষ আছি, সবে চাই। একটা এক্সাম্পল সেট অইতো যে আর কেউ সাহস পাইতো না। আর যদি এরকম না হয়, same to same থাকে, ও স্বৈরাচারর সময় যেলা আছিল, অখন ওলা থাকে, তে তো আর কিছু কওয়ার নাই। Same to same. Allah Hafiz.